বাংলাদেশ থেকে চলে আসলো বাংলাদেশের জিনিসকে বলতে পারে না, তাই তো বারবার ছুটে যাই বাঙালি জিনিস কিনতে, বাংলাদেশের জিনিস কিনতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আজকেও আমি চলে যাচ্ছি বাংলাদেশি সবজি, বাংলাদেশের জিনিস কিনতে। আর এই যে আমার দুইটা মাম্মা গাড়িতে দেখেন, আগে জারিয়া মাম্মাটা সামনে বসতো, কিন্তু সে মাম্মার সাথে টুনটুনির সাথে একটু গল্প করার জন্য সে পিছনে চলে আসছে। আর আমরা এই যে চলে আসছি, আমাদের বাসা থেকে অবশ্য বেশি দূরে না, এই তো গাড়িতে thirty minutes thirty five minutes, অনেক সময় জ্যাম না থাকলে তারও কম টাইম লাগে। তো দেখেন আমরা এই যে ফুড বাজার, এটা হচ্ছে এখানেই যাবো আর কি, মূলত ফুড বাজার, আর পাশাপাশি আছে কাঁচা বাজার, দুইটা সব পাশাপাশি। বাংলাদেশের যত জিনিস আছে মনে করেন কি নাই এখানে, সব জিনিস আছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি আছে আর কি নাই। তো আমি এই যে শপিংয়ে গেলে আমার বড়টা ছোটোটা দুইটাই ট্রলির ভিতরে বসে থাকতে তারা এটা খুব পছন্দ করে। কিছুক্ষণ পরে কিন্তু নেমে যাবে, তারপরও তাদেরকে বসতে হবে। তো এই যে আমি ছোটো মাছ নিয়ে আসি, এখানে যাই মূলত মাছের জন্য। এখানে মাছটা অনেক বেশি পাওয়া যায়, যে কোনো ধরনের মাছই আমি এখান থেকে নিতে পারবো। সে ছোটো মাছ হোক, বড় মাছ হোক, কই মাছ হোক, টাটাকি মাছ, মাগুর মাছ, যে মাছ চাবেন সেই মাছই পাবেন। তো এই যে ছোটো মাছ আমি ফার্স্টে নিলাম, আর টুনটুনি তো মাশাআল্লাহ কী সুন্দর করে বসে আছে। আর এদিকে আমি দেখতেছিলাম এই যে এখানে টাকি মাছ মনে হচ্ছে এগুলো, হ্যাঁ টাকি মাছ। তো জারিয়ার বাবা বলছে টাকি মাছের ভর্তা অনেকদিন খাওয়া হয় না, এগুলো নিতে পারো। আর এই যে আমার প্রিয় ইলিশ মাছ, ইলিশ মাছও চলে আসছে। তো একই ছাদের নিচে পুরো বাংলাদেশ আছে বললাম, সেজন্য যে এখানে আসলে কি নাই, সবই আছে একই ছাদের নিচে। একটা দোকানে ঢুকলেই মনে করেন আপনারা একদম যাবতীয় সংসারের যা জিনিস আছে, সে হাঁড়ি পাতিল মাছ মাংস সবজি ফল মূল সবই পাবেন, কোনো কিছুর কমতি নাই এখানে। তো এই যে আমি ইলিশ দেখতেছিলাম, আর এদিকে যে পুঁটি, ছোটো ছোটো পুঁটি, এগুলো কিন্তু সবই পরিষ্কার থাকে, এই জন্য আরও সব থেকে ভালো। এখন তো মাছ কাটা পুরো ভুলেই গেছি, বাংলাদেশে থাকতেও ঠিক এমনই ছিলাম, চেইন শপ থেকে নিয়ে আসতো, আবার এখানে এসে তো আরও বেশি, এখন মাছই কাটতে পারি না। আর এগুলো দেখতে পাচ্ছেন স্যালমন ফিশ, এটা আমি জারিফার জন্য মাঝে মাঝে নিয়ে আসি, জারিয়া জারিফা দুইজনই খাই। আর এদিকে ছিল চিংড়ি, এই যে আরও স্যালমন ফিশ, আর এদিকে রূপচাঁদা, মাছের সড়াসড়ি মাছ, কোন মাছটা নাই এখানে, সব ধরনের মাছই আছে। বাংলাদেশের থেকে মনে হয় এখানে সুন্দর মাছ আছে, কারণ বাংলাদেশের থেকে ফ্রেশ মাছটাই ইউরোপে আসে হয়তো বা। তো এই যে জারিয়ার বাবা সামনে মাছ কাটিং, ওই যে ফিশ কাটিং দেখতেই পারছেন, মাছ কাটিং বললাম আর কি। এটা কি মাছ এটা অবশ্য আমি জানি না, নাম জানি না। তো জারিয়ার বাবা আর কি ফিশ কাটিং ওখানে যাচ্ছে, ওখানে ও দিয়ে আসতে গেল যে আমাদের টাইম মতো মাছটা যেন কেটে দেয়। আর এই যে এখানে দেখেন ফ্রোজেন পরোটা, এই ফ্রোজেন পরোটা তো আমার মনে করেন সকালের নাস্তায় এটাই আমার লাগে, আর কারো না লাগলেও আমার লাগে, কারণ ফ্রোজেন পরোটা না হলে আমার সকালে এমন অভ্যাস হয়ে গেছে এখন কিছুই ভালো লাগে না খেতে। আর এদিকে হচ্ছে শুটকি, সব কিছু দেখতে পারবেন একে একে কত কিছু এখানে আছে। আর এই যে হচ্ছে শুটকি, যে লোট্টা শুটকি, চিংড়ি শুটকি ছোটো ছোটো, এটা আমি ভর্তা বানানোর জন্য দেখতেছিলাম যে আমি আসলে খুঁজতেছিলাম চেপা। আর এই যে এখানে হচ্ছে পিঠা, ফ্রোজেন পিঠা, হচ্ছে হচ্ছে চই পিঠা। আর এই যে ভাপা, জারিয়াতে এটা দেখে বলছে মামা ভাপা পিঠা খেতে হবে, ভাপা পিঠা নেওয়া হচ্ছে, দেখি আমি বাসায় ট্রাই করব বানানোর জন্য। আর এই যে ডালপুরি, এখানে জারিয়া দেখছে ডালপুরি। আর আমার জারিয়াতে এমনই শপে গেলে সে খাক আর না খাক এই যে ঝাপাঝাপি করতেছে। তো একটা ডালপুরি নিয়ে দিলাম তাকে। আরও যে কত কিছু নেই সে কিন্তু ওরকম লাফালাফি করে। এই যে দেখেন এটা হচ্ছে পুরা মাছের সাইড আর কি, এখানে সব ধরনের মাছ আছে। আর অন্য সাইডে অন্য কিছু দেখতে পারবেন। এখন চলে আসছি আমরা সবজির সাইডে। আর এই অসময়ে শীতকালে দেখেন কাঁচা কাঁচা আম দেখতে পাচ্ছেন। আর এদিকে এই যে বাংলাদেশি সব লাউ, সাইজ দেখলে বোঝা যাচ্ছে যে এটা বাংলাদেশি লাউ। আর এদিকে শিম, সিলেটি ভাষায় এটাকে বলা হয় উড়ি না পুরি। এই যে বড়ই দেখতে পাচ্ছেন, সব কিছুই আছে। সবজি বললাম আগেই যে একই ছাদের নিচেই পুরা বাংলাদেশ। আর এই যে এখানে হচ্ছে মিষ্টির মিষ্টি পণ্য আর কি। তো জারিয়া এখানে এসে বলছে দই নিবে সে, তো আর কি সে তো যেটা বলছে মনে করেন মাথায় যেটা ঢুকছে সেটা তাকে নিয়েই দিতে হবে, সে খায় আর না খায় সেটা আমাদেরকে নিতে হবে, এরকমই সে একটা পাবলিক। আর এই যে এখানে ইটালিয়ান থালাবাটিগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখলেন সবই আছে এখানে, কি নেই বলেন, সব কিছুই আছে। তো আর কি।